আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো। আর আজকের বিষয়টা হলো মুড়িকাটা পেঁয়াজ চাষ। তাই আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এখানে মূলত চাষ করা হয়েছে 48% মুড়িকাটা পেঁয়াজ। 48% মুড়িকাটা পেঁয়াজে পুরো জমিটা কিন্তু একইভাবে আছে। আর মূলত পুরো ক্ষেত ঘুরে ঘুরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দুই চারটা গাছে এই যে মূলত পচা লেগেছে, এই যে দেখান, দেখুন একটু, এই যে পচা লেগেছে। এই পচাটা কি শোধ দিলে পরে মানে বন্ধ হয়ে যাবে, আর পচবে না। মূলত আমাদের এই পেঁয়াজের সবথেকে বড় সমস্যাটা হলো এই পচা রোগ। মূলত আমরা যদি পেঁয়াজের এই পচা রোগটা মানে দমন রাখতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে ভালো ফলন পাওয়ার আশা করি। সেজন্য আপনাদেরকে একটু দেখালাম পুরো জমিটা একইভাবে আছে। আর প্রত্যেকটা গাছ একটু দেখাই, দেখুন একটি আগা কিন্তু সমস্যা নেই। মূলত পেঁয়াজের কারণে অনেক সময় আমরা একটু ছোলা পেঁয়াজটা লাগাই, অথবা একটু সমস্যা থাকে পেঁয়াজের, সেই পেঁয়াজটা কিন্তু আমরা মূলত ফেলাই না। সেক্ষেত্রে মুড়িকাটা পেঁয়াজে একটা সমস্যা দেখা যায় জায়গায় জায়গায়, গাছের কারণে কিন্তু সমস্যাটা বেশি হয়। মূলত আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করব সেটা হলো আজকের বিষয়। তাহলে আমরা এইভাবে এত সুন্দর পেঁয়াজ হয়েছে, এই সুন্দরের পেছনে আমরা কিছু পরিচর্যা করেছি। এটা প্রথমে একটা কোপ দিয়েছি, মানে প্রথম পরিচর্যা। তার আগে একটা ওষুধ ব্যবহার করা হয়েছে, সেটা আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি। আর মূলত এই প্রথম পরিচর্যা মানে পরে আমরা মূলত কি ওষুধটা ব্যবহার করেছি সেটা হলো স্কোর। এই স্কোর ব্যবহার করেছি আমরা কিসের জন্য? স্কোর ব্যবহার করেছি মূলত আমরা পেঁয়াজের আগাকে সুস্থ সবল রাখার জন্য। এই পেঁয়াজের আগাটা যদি সম্পূর্ণভাবে সুস্থ সবল থাকে তাহলে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। সেজন্য আমরা মূলত এখানে স্কোর ব্যবহার করেছি। আর অন্য কোনো ওষুধ মানে ভিটামিন জাতীয় আমরা কোনো ওষুধ ব্যবহার করি নাই। আগে করেছি একবার, সেটা ভিডিও আপনাদের দেখে দিয়েছি, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর এখানে শুধুমাত্র এই প্রথম পরিচর্যার পরে গাছটাকে এইভাবে স্ট্রং করার জন্য আমরা মূলত ব্যবহার করেছি স্কোর। আর দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু কোচের মতন খাড়া হয়ে আছে। মূলত স্কোর দিলে পরে কাজ হয় কোনটা, গাছটাকে সুস্থ সবল স্ট্রং রাখবে। আর এই যে গাছের একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখুন পচা লেগেছে, গতকালকে ওষুধটা দেওয়া হয়েছে মূলত এখানে। আর আলহামদুলিল্লাহ দেখুন খুব সুন্দর, এখান থেকে পচা বন্ধ হয়ে গেছে। দেখছেন পচাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখান থেকে এটা আর পচবে না। আশা করি এখানে যে পর্যন্ত পচেছে এ পর্যন্ত থাকবে, ওটা শুকায় যাবে। পরবর্তী যে মাছ, এই যে একটু দেখাই ভিতরে দেখুন, এই পচা গাছটার পরবর্তী যে মাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই দেখুন তার পরেরটা, এটাও কিন্তু সুন্দর আছে। আর এই দেখুন ভিতরের পুরোটাই সবুজ, একেবারে রোগমুক্ত। আমরা যাদের পেঁয়াজ খেতে মূলত এই আগা পচাটা লেগেছে প্রচুর পরিমাণ, তাহলে আপনারা অবশ্যই দেরি না করে স্কোর খেতে স্প্রে করে দিবেন। কতটুক ব্যবহার করবেন বোতলের গায়ে স্পষ্টভাবে লেখা আছে। আর যদি আপনারা সেখান থেকে বুঝতে সমস্যা হয়, আমি আপনাদের বলতেছি, আপনারা প্রতি 26% জমিতে 50 গ্রাম স্কোর প্রথম ডোজে ব্যবহার করবেন। শুধুমাত্র ব্যবহার করবেন তার সাথে পোকার ওষুধটা, অন্য কোনো ওষুধ আপনারা তার সাথে ব্যবহার করবেন না। আশা করি আপনাদের 100-তে 100% ফলাফলটা ভালো হবে। তাহলে পরবর্তী এই স্কোর ব্যবহার করার পরে তার সুস্থ সবল হওয়ার পরে কী ওষুধ ব্যবহার করতে হবে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের তুলে ধরতে পারবো। আপনাদের একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা আরেকটু ভিডিও তৈরি করতে